কথায় বলে যে নিজেকে সব থেকে বেশি ভালোবাসে সে জীবনে অনেক বেশি আয় উন্নতি করতে পারে। বন্ধুরা, কোষ্ঠী বিচারের ক্ষেত্রেও একে গুরুত্ব দেওয়া হয়েছে, তার জন্য লগ্ন ভাবকে এক নম্বর স্থান দেওয়া হয়েছে এবং লগ্ন ভাব থেকেই আমরা বিচার করতে পারি একটা জাতক বা জাতিকা কতটা সম্ভাবনাময়, তার মধ্যে কতটা কনফিডেন্স আছে, কতটা আত্মবল আছে জীবনে এগিয়ে যাওয়ার জন্য। বন্ধুরা, অনেক সময় বাস্তু বিচার করে আমরা বাস্তুতে বিভিন্ন স্থানে বিভিন্ন জিনিস রেখে দিই আয় উন্নতি লাভ করার জন্য, কিন্তু বাদ দিয়ে দিই নিজেকেই। অর্থাৎ নিজের ছবি, নিজের ফটো বাস্তুতে যদি সঠিক স্থানে রাখা যায় তাহলে নিজের জীবনের আয় উন্নতি অনেক বেশি লাভ করা যায়, নিজের জীবনের বাধা অনেক কমে এবং হেলথ অনেক ভালো থাকে। কিন্তু সেটাই আমরা ভুলে যাই। আজকে আলোচনা করব সেই বিষয়টি নিয়ে, অর্থাৎ আপনার জন্ম তারিখ অনুযায়ী কোন ডাইরেকশন আপনার জন্য সব থেকে লাকি, যেখানে আপনার একটা ফটো যদি আপনি রেখে দিতে পারেন তাহলেই আপনার জীবনের আয় উন্নতি অনেক বেশি মাত্রায় আপনি লাভ করতে পারবেন। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষায় ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। সহজ ভাষায় ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। কিন্তু চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন গুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, প্রথমে জানবো আমাদের লাকি ডাইরেকশন বার করার জন্য, অর্থাৎ সব থেকে শুভ দিক নির্ণয় করার জন্য আমাদের জন্ম তারিখকে আমরা কিভাবে ব্যবহার করব। বন্ধুরা, প্রথমে দেখবেন আপনাদের জন্ম তারিখের শুধুমাত্র আমরা তারিখ অংশটি নিয়েই গণনা করব। অর্থাৎ ধরুন আপনার জন্ম তারিখ ছয় দশ উনিশশো চুরাশি, তাহলে দশ এবং উনিশশো চুরাশি এই সংখ্যাটিকে আমরা বাদ দিয়ে দেবো, অর্থাৎ মাস এবং সাল এই ক্ষেত্রে গণ্য হবে না, শুধুমাত্র তারিখটাই আমরা নেব, অর্থাৎ ছ তারিখটাই আমরা নেব। আবার দেখুন অনেকের জন্ম তারিখ হতে পারে বারো, বাইশ এইরকম, তখন সেই ক্ষেত্রে আমরা কি করব, ওই দুটো সংখ্যাতে আমরা যোগ করে নেব। যেমন ধরুন কারোর জন্ম তারিখ যদি কোনো মাসের বারো তারিখ হয়, তাহলে বারো মানে ওয়ান আর টু, তাহলে এক এবং দুই এই সংখ্যা দুটোকে যোগ করব, one plus two equal to three, তাহলে আপনার জন্ম তারিখ হবে তিন। কারো ধরুন পঁচিশ তারিখ জন্ম হয়েছে, তাহলে পাঁচ যোগ দুই আমার হয়ে যাবে সাত, জন্ম সংখ্যা বা জন্ম তারিখ। এবার আমরা সাত অনুযায়ী যেটা আমার আসবে লাকি ডাইরেকশন, সেইখানে আমরা আমাদের ফটোটি ব্যবহার করব, ফটোটি আমরা রাখবো। বন্ধুরা, এই ক্ষেত্রে অনেকের প্রশ্ন থাকবে যে আমরা কি অনেকের ফটো একসাথে আছি এরকম ফটো রাখবো? বন্ধুরা, সেই ক্ষেত্রে আপনারা রাখতে পারেন, কিন্তু দেখতে হবে সেটা যেন সবার কমন লাকি ডাইরেকশন হয়, তাহলে সব থেকে বেটার হবে। না হলে আপনার ইন্ডিভিজুয়াল একটা ফটো হতে পারে, সেটা পাসপোর্ট সাইজ ফটো হতে পারে, একটু বড় ধরনের এ ফোর সাইজ ফটো, আপনার যেমন ফটো বাড়িতে অ্যাভেলেবেল আছে আপনি সেটা রাখুন, কোনো সাইজ ম্যাটার এক্ষেত্রে করছে না। আর যদি অনেকের ফ্যামিলি ফটো রাখতে চান তাহলে সেই ক্ষেত্রে দেখে নেবেন যে অন্যান্য যারা আছে তাদের লাকি ডাইরেকশন যদি কমন হয় তাহলে আরো বেশি ভালো, তারা সকলে একত্রেই একটা শুভ ফল লাভ করতে পারবে। বন্ধুরা, এরপরে আসছি জন্ম তারিখ অনুযায়ী কার কোন ডাইরেকশনটা লাকি। প্রথমে এক তারিখ, যাদের জন্ম সংখ্যা বা জন্ম তারিখ এক আসছে তাদের জন্য লাকি ডাইরেকশন হবে ইস্ট বা পূর্ব।
যাদের দুই তাদের আসছে নর্থ ওয়েস্ট অর্থাৎ উত্তর পশ্চিম দিক। যাদের তিন থ্রি তাদের আসবে নর্থ ইস্ট হবে তাদের লাকি ডাইরেকশন, নর্থ ইস্ট অর্থাৎ উত্তর পূর্ব দিক। যাদের চার তারিখ আসছে তাদের সাউথ ওয়েস্ট অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণ হচ্ছে তাদের জন্য লাকি ডাইরেকশন। যাদের পাঁচ আসছে নাম্বার ফাইভ তাদের হবে নর্থ উত্তর। যাদের ছয় আসছে তাদের হচ্ছে দক্ষিণ পূর্ব দিক অর্থাৎ সাউথ ইস্ট ডাইরেকশন তাদের জন্য লাকি। যাদের সাত তারিখ আসছে তাদের সেভেন বা সাত তারিখ আসছে তাদের নর্থ ইস্ট অর্থাৎ উত্তর পূর্ব কোণ তাদের জন্য লাকি ডাইরেকশন। যাদের এইট নাম্বার এইট আসছে যাদের তাদের হবে পশ্চিম দিক ওয়েস্ট লাকি ডাইরেকশন। যাদের নাইন আসছে তাদের সাউথ অর্থাৎ দক্ষিণ দিক হবে লাকি ডাইরেকশন। আপনারা আপনাদের যে কোনো ফটো, হতে পারে পাসপোর্ট সাইজ, হতে পারে কোনো বড় ধরনের বড় photo, size does not matter, যে কোনো ধরনের একটা ফটো, নিজস্ব ফটো এই ডাইরেকশনগুলোতে রেখে দিন। আপনাদের যার যেটা লাকি ডাইরেকশন, আপনারা অনেক বেশি মাত্রায় জীবনে এনার্জি লাভ করবেন, হেলথ ভালো থাকবে, জীবনে সাকসেস বেশি আসবে এবং অপরচুনিটি সুযোগ জীবনে বেশি বেশি পেতে থাকবেন, স্ট্রাগল কম হতে থাকবে, অর্থাৎ বিভিন্ন ধরনের জীবনের যে সংঘর্ষ সেটা কমতে শুরু করে দেবে যদি আমরা লাকি ডাইরেকশনে, আমাদের নিজস্ব লাকি ডাইরেকশনে আমাদের একটা ফটো যদি রেখে দিতে পারি। আশা করি সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি এবং পর্বটি আপনাদের উপকারে লাগবে, কারণ সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান, হাতের কাছে থাকা দ্রব্য দিয়েই প্রায় নিখরচায়। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।